আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আজকের বক্তৃতা প্রতিযোগিতা অনুষ্ঠানে মহামান্য সভাপতি, দক্ষ উপস্থাপক, স্বনামধন্য বিচারক মণ্ডলী, স্বাগতম অতিথিবৃন্দ ও আমার প্রান্তীয় সাথী ভাইয়েরা, সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ ও শুভেচ্ছা। প্রিয় সুধী, আজকের নির্ধারিত আলোচ্য বিষয় হলো বর্তমান প্রেক্ষাপটে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নিয়ে। সময়ের সংক্ষিপ্ত পরিসরে যতটুকু সম্ভব আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আজ যখন আমরা পতন পচন আর ক্ষয়ের ভয়ে অতলেই লীন হতে চলেছি, তখন রুগ্ন এই পৃথিবীকে সুস্থ করে তোলার জন্য সর্বাগ্রে প্রয়োজন সমাজের যুব সম্প্রদায়কে সবল ও সুস্থ করে তোলা, যার উত্তম মডেল ও নমুনা হলো হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহময় জীবন আদর্শ। মহতারাম হাজিরিন, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করতে সক্ষম হয়েছিলেন আজ থেকে প্রায় চোদ্দ শত বছর আগে, যখন গোটা পৃথিবীতে ছড়িয়েছিল হত্যা, অনৈতিকতা, অরাজকতা, অশ্লীলতা, বেহাইয়াপানা, বেলাল্লাপানা, দাসপ্রথা, নারী নির্যাতন, কন্যা সন্তানকে জীবন্ত কবর দেওয়া, জুয়া খেলা, মদ পান করা, দেব পূজা, ইন্দ্রিয় পূজা, গোত্রপ্রীতি, গোত্র সংঘাত, সন্ত্রাস, লুটতারাজ তথা সর্বপ্রকার নির্লজ্জতা আর অশান্তির চরমে উপনীত, যাকে আমরা চরম বর্বরতার যুগ বলে জানি, যার করুণ দৃশ্য স্মৃতির মণিকোঠায় ভেসে উঠলে আজও তনুমন স্পন্দিত হয় তীব্রভাবে। মানুষত্ব বিবর্জিত, অধঃপতিত জাতির গ্লানিকর পাশবিক কর্মকাণ্ড তখন অভিশপ্ত ইবলিসকেও হার মানিয়েছিল। এমন বিভীষিকাময় তপ্ত শোকার্ত বিশ্বের আমূল পরিবর্তন সাধনের লক্ষ্যে নবুয়তি দ্বারা পরিসমাপ্তিতে আগমন করেছিলেন সর্বশ্রেষ্ঠ মানব পোষণ, ফখরে দো আমল, নামদার তাজদারে মাদিনা বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাত্র তেইশ বছরে একটি অসভ্য, বর্বর, নিগৃহীত, নির্যাতিত, নিষ্পেষিত, নিপীড়িত জাতিকে চরিত্র, সভ্যতা আর আদর্শের সর্বোচ্চ শিখরে তিনি পৌঁছে দিয়েছিলেন। প্রিয় উপস্থিতি, কোন সেই অলৌকিক শক্তি, কোন সেই জীবন কাঠি, যে অলৌকিক শক্তির বলে যে জীবন কাঠির জাদুর স্পর্শে এমন অসাধ্যকে সাধন করেছিলেন? হ্যাঁ, সেই সেই অলৌকিক শক্তির নাম, সেই জীবন কাঠির নাম মহাগ্রন্থ আল কোরআন ও সুন্নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় ঘোষণা করেছেন, তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। যতদিন পর্যন্ত পবিত্র কোরআনকে তোমরা শক্তভাবে ধারণ করবে, ততদিন পর্যন্ত পৃথিবীর কোন শক্তি তোমাদেরকে অবদমিত করতে পারবে না, পৃথিবীর কোন পরাশক্তি তোমাদেরকে বিভ্রান্ত করতে পারবে না। তাই বলি, আসুন আমরা আমাদের জীবনকে সাজিয়ে নেই কোরআন ও সুন্নাহের অনুসরণে ও অনুকরণে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।